প্রিয় ভিউয়ার্স, এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আলোচনা করব নেতা ও নেতার গুণাবলী নিয়ে। প্রিয় ভিউয়ার্স, প্রথমে নেতা কি তা জানব। নেতা হলেন এমন একজন ব্যক্তি যিনি তার নিজ দলের কার্যক্রমকে প্রভাবিত করেন, যিনি দলের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণে কেন্দ্রীয় ভূমিকা পালন এবং তা অর্জনে দলের সকল সদস্যকে পরিচালনা ও সহায়তা করেন। একজন নেতার এমন কিছু অন্যান্য গুণাবলী থাকে যা তাকে সফল নেতা হিসেবে গড়ে উঠতে সহায়তা করে, যেমন মানবীয় গুণাবলী সম্পন্ন মোহনীয় ব্যক্তিত্বের অধিকারী, দায়িত্ব কর্তব্য পালনে সচেতন, সিদ্ধান্ত গ্রহণ ও নির্দেশনায় দূরদর্শী, আত্মনিয়ন্ত্রণ ও সংযমী, উদ্যোগী, সহযোগিতাপূর্ণ আচরণ সম্পন্ন, ন্যায়পরায়ণ, সৃজনশীল ও সংগঠন চিন্তাশক্তি সক্ষম ব্যক্তি, পেশনা কার্যক্রম ও পরের কল্যাণে নিবেদিত প্রাণ ইত্যাদি। এ সকল গুণাবলী থাকা একজন নেতার অবশ্যই প্রয়োজন। এ পর্যায়ে একজন আদর্শ নেতার গুণাবলী। একজন আদর্শ নেতা দলের সদস্যদের কাছে অনুসরণীয়। একজন আদর্শ মানুষ হিসেবে তিনি যেমন সাধারণ মানবীয় গুণাবলীর অধিকারী, অন্যদিকে পেশাগতভাবে তিনি নিজ ক্ষেত্রে জ্ঞানী, দক্ষ, বিচক্ষণ ও পারদর্শী। প্রিয় ভিউয়ার্স, একজন আদর্শ নেতা সুনির্দিষ্টভাবে নিম্নলিখিত গুণাবলীর অধিকারী হওয়া বাঞ্ছনীয়। সৎ ও মানবিক, নিজ জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, বিশ্বাস ও জীবনবোধ দ্বারা অনুসারীদের প্রভাবিত করতে সক্ষম, নিজস্ব ক্ষেত্রে জ্ঞানী ও দক্ষ, স্বপ্নদ্রষ্টা, তাছাড়াও আত্মসচেতন ও আত্মবিশ্বাসী, অনুসারীদের প্রতি প্রেরণা তৈরিতে সক্ষম, যোগাযোগে দক্ষ, সিদ্ধান্ত গ্রহণে পারদর্শী, সুদূর প্রসারী ও বিচক্ষণ, খোলামেলা মনোভাবে বিশ্বাসী, পরিশ্রমী, তাছাড়া বিভিন্ন পরিস্থিতি বিশ্লেষণে পারদর্শী, সমালোচনা গ্রহণে নিরপেক্ষ, অন্যের প্রতি শ্রদ্ধাশীল, সময় সচেতন, দলীয় গতিশীলতা বিশ্বাসী, কার্যকর ব্যবস্থাপনায় পারদর্শী, পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নে বিচক্ষণ, নতুন পরিবর্তন গ্রহণে ইতিবাচক, নিজ জ্ঞান ও দক্ষতা উন্নয়নে আগ্রহী। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আমি লিডারশিপ প্রশিক্ষণ সংশ্লিষ্ট আরও ভিডিও দিতে চেষ্টা করব। যদি আপনাদের লিডারশিপ প্রশিক্ষণ সম্পর্কিত ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথে থাকার আহ্বান করছি। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।